জুবিন গর্গ কি খুন হয়েছেন? এই জুবিন গর্গের মৃত্যু ঘিরে রহস্য ধোঁয়াশা দানা বাঁধতে শুরু করেছে এবং এই রহস্য ধোঁয়াশার মধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে, জুবিন গর্গের মৃত্যু কি অস্বাভাবিক? অসমের মুখ্যমন্ত্রী himanta biswa sarma রীতিমতো সরব হয়েছেন এবং গোটা অসম জুড়ে বিক্ষোভ, গণবিক্ষোভের আকার ধারণ করছে। gen z রা মাঠে নেমে পড়েছেন, সোশ্যাল মিডিয়ায় একেবারে হ্যাশট্যাগ জুড়ে বিচার চাই জুবিন গর্গের হত্যার, এই সংক্রান্ত বিষয় কিন্তু একেবারে ট্রেন্ডিং টপিক। এই জুবিন গর্গের স্ত্রী এবং জুবিন গর্গের পরিবার সিআইডির কাছে যথাযথ তদন্ত বা উপযুক্ত তদন্ত চেয়ে বসেছেন। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইডার, আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। জুবিন গর্গ বাংলা ভাষায় যার গানে বা বাংলা গানে যার গানে ছোটবেলা থেকে আমরা বড় হয়েছি, এই জুবিন গর্গের মৃত্যু ঘিরে রহস্য ধোঁয়াশা দানা বাঁধতে শুরু করেছে এবং এই রহস্য ধোঁয়াশার মধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে, জুবিন গর্গের মৃত্যু কি অস্বাভাবিক, নাকি জুবিন গর্গের এই দুর্ঘটনা যার পিছনে রয়েছে পরিকল্পনা বা ষড়যন্ত্র? অর্থাৎ জুবিন গর্গ কি খুন হয়েছেন? এই প্রাথমিক যে তথ্য বা যে অভিযোগ, যে প্রশ্নগুলো উঠে আসছে, সেই প্রশ্নগুলো নিয়ে বিচারের দাবিতে অসম, অর্থাৎ অসমের মুখ্যমন্ত্রী himanta biswa sarma রীতিমতো সরব হয়েছেন এবং গোটা অসম জুড়ে বিক্ষোভ, গণবিক্ষোভের আকার ধারণ করছে। শুধু তাই নয়, gen z রা মাঠে নেমে পড়েছেন, সোশ্যাল মিডিয়ায় একেবারে হ্যাশট্যাগ জুড়ে বিচার চাই জুবিন গর্গের হত্যার, এই সংক্রান্ত বিষয় কিন্তু একেবারে ট্রেন্ডিং টপিক। ফলে সব মিলিয়ে জুবিন গর্গের যে হত্যাকাণ্ড বা যে রহস্য মৃত্যু, সেই মৃত্যুর মধ্যেই অনেক প্রশ্ন জুড়তে শুরু করেছে, যার মধ্যেই এই জুবিন গর্গের স্ত্রী এবং জুবিন গর্গের পরিবার সিআইডির কাছে যথাযথ তদন্ত বা উপযুক্ত তদন্ত চেয়ে বসেছেন এবং যার পর এই ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই গোটা ঘটনার পিছনে কারুর পরিকল্পনা বা ষড়যন্ত্র রয়েছে, ঠিক কিভাবে মৃত্যু হয়েছে জুবিন গর্গের, এই সমস্ত প্রশ্ন নিয়ে আজ এই আলোচনা। এবং প্রাথমিকভাবে যে বিষয়টা আমি জানাতে চাইব, জুবিন গর্গ বাংলা ভাষাতে যার গান বা বাংলা গান শুনে, যার গান শুনে আমরা বড় হয়েছি বা আমারও ভীষণ পছন্দের গায়ক জুবিন গার্গ, এবং এই জুবিন গার্গের মৃত্যু সিঙ্গাপুরে 19শে সেপ্টেম্বর হয়। প্রাথমিক যে তথ্য উঠে আসছিল যে স্কুবা ডাইভিং করতে গিয়ে তার মৃত্যু হয়েছে এবং এই জলের মধ্যে যে স্কুবা ডাইভিং, তার মৃত্যু এই স্কুবা ডাইভিংয়ে হয়েছে বলেই সিঙ্গাপুরের তরফে, সিঙ্গাপুরের যে হাসপাতাল কর্তৃপক্ষ, সেই হাসপাতাল কর্তৃপক্ষের তরফে ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল। কিন্তু প্রাথমিকভাবে এই জুবিন গার্গের মৃত্যু নিয়ে কিন্তু ধোঁয়াশা বা রহস্য দানা বাঁধতে শুরু করেছে। এই 19শে সেপ্টেম্বরের পর 23শে সেপ্টেম্বর তার শেষকৃত্য সম্পন্ন হয় এবং তার মৃত্যুর পরেই বিভিন্ন রকমভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে যে জুবিন গার্গের মৃত্যু অস্বাভাবিক মৃত্যু কেন? প্রাথমিকভাবে জুবিন গার্গের ম্যানেজার, জুবিন গার্গ যেখানে অনুষ্ঠান করতে গিয়েছিলেন সিঙ্গাপুর ফেস্টিভ্যাল, যে সং ফেস্টিভ্যাল, সেইখানের যে আয়োজক তাদের বিরুদ্ধে অভিযোগ উঠতে শুরু করেছে এবং প্রাথমিকভাবে এই অভিযোগ অবহেলার অভিযোগ।
প্রাথমিকভাবে যদি দেখা যায় তাহলে দেখতে পাবো আমি তার জুবিন গার্গের স্ত্রী গরিমা সাইকিয়া গার্গ, গরিমা সাইকিয়া গার্গ, তার বোন পাম এবং তার যে বাবা, তারা প্রাথমিকভাবে সিআইডির কাছে মেল মারফত একটা অভিযোগ করেছে। মেল মারফত অভিযোগ করে তারা জানতে চেয়েছেন যে জুবিন গার্গের মৃত্যুর আগে ঠিক কী ঘটেছিল, এবং তাদের তরফ থেকে অভিযোগ উঠেছে যে এই যে প্রোগ্রাম হোস্ট, যিনি প্রোগ্রাম আয়োজন করছেন শ্যামকানু মহন্ত, তার বিরুদ্ধে অভিযোগ তুলছেন যে তিনি অবহেলা করেছেন এই গোটা ঘটনা এবং তার শরীর খারাপের যে বিষয়টা সামনে আসছিল তার জানা সত্ত্বেও তাকে কেন জলে নামতে দেওয়া হলো। প্রাথমিকভাবে এই সমস্ত অভিযোগ নিয়েই কিন্তু ইতিমধ্যে গোটা আসাম সরব হয়ে উঠেছে। গোটা আসামে গণবিক্ষোভ, একেবারে gen z রা পথে নেমে পড়েছে এবং gen z র তরফে সোশ্যাল মাধ্যমে একেবারে আন্দোলন ছড়িয়ে দেওয়া হয়েছে এবং যে কারণে বাধ্য হয়ে আসামের মুখ্যমন্ত্রী himanta biswa sarma কে বলতে বাধ্য হয়েছেন তিনি যে এইটা জুবিন গর্গের আসাম, এটা কোনোভাবে নেপাল হতে দেওয়া যাবে না। তো এই গোটা ঘটনায় প্রাথমিকভাবে যদি দেখা যায় জুবিন গার্গের স্ত্রী, বোন, তার ভাই বা তার বাবা, তারা অভিযোগ করেছেন। অভিযোগের পর সিআইডির তরফ থেকে 6ই অক্টোবর বেশ কয়েকজনকে তলব করা হয়েছে এবং তার মধ্যে গুরুত্বপূর্ণভাবে রয়েছে শ্যামকানু মহন্ত, যিনি কিনা এই সিঙ্গাপুর ফিল্ম, এই যে গান ফেস্টিভ্যাল বা সং ফেস্টিভ্যাল তার আয়োজক ছিলেন এবং এই শ্যামকানু মহন্তের পাশাপাশি তার যে আত্মসহায়ক বা পিএ তাকেও কিন্তু ডেকে পাঠানো হয়েছে, অর্থাৎ সিদ্ধার্থ শর্মা। প্রাথমিকভাবে এই সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে এবং এই শ্যামকানু মহন্তের বিরুদ্ধে গোটা আসাম জুড়ে বেশ কয়েকটা থানায় অভিযোগ যা দায়ের হয়েছে বা এফআইআর দায়ের হয়েছে। যদিও তারপরেই কিন্তু একটা প্রশ্ন বা একটা ভিডিও বার্তা ছড়িয়ে পড়েছিল তার স্ত্রী গরিমা সাইকিয়া গার্গের একটা ভিডিও, এবং সেই গরিমা সাইকিয়া গার্গ তিনি প্রাথমিকভাবে বলেছিলেন যে এই সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে অভিযোগ যেন না আনা হয়, তার কারণ তিনি জুবিন গার্গকে ভাই হিসাবে দেখতেন এবং জুবিন গার্গ তাকেও ভাই হিসাবে দেখতেন এবং তাকে আমার দরকার, তিনি না থাকলে আমার গোটা ওই পরিস্থিতি সামলাতে সমস্যা হয়ে যাবে। যদিও তারপর থেকে কিন্তু এই সমাজ মাধ্যম বা সোশ্যাল মাধ্যমের কটাক্ষের মুখে পড়তে হয়েছে গরিমাকে। ফলে এই গোটা ঘটনায় যে অভিযোগ তাদের তরফ থেকে করা হয়েছে যে ঠিক কী ঘটেছিল, এই একটা অভিযোগ কিন্তু থাকছে যেখানে তার আত্মসহায়ক জানতেন যে জলের কাছে বা আগুনের কাছে গেলে জুবিন গার্গের এপিলেপটিক সিজার কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং এই এপিলেপটিক সিজার যেটা মূলত ব্রেনে একটা সমস্যা সৃষ্টি হয় এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা খিঁচুনি তৈরি হয় এবং এই খিঁচুনির জন্যই জলে বা স্কুবা ডাইভিংয়ে নেমে গিয়ে খিঁচুনি হয়েছিল এবং যার পর তার মৃত্যু হয়েছে জলে ডুবে। এই রকম একটা পোস্টমর্টম রিপোর্ট পাওয়া গিয়েছে। ফলে কেন তিনি জানা সত্ত্বেও, অর্থাৎ সিদ্ধার্থ শর্মা যিনি আত্মসহায়ক, তিনি জানা সত্ত্বেও কেন তাকে জল এবং আগুনের কাছে যেতে দিয়েছিলেন, প্রাথমিকভাবে জলের কাছে যেতে দিয়েছিলেন, সেই নিয়ে একটা অভিযোগ উঠছে। এরপর অবহেলার যে অভিযোগ, যে চিত্রটা সামনে আসছে, যে আমরা দেখেছি বেশ কিছু জায়গায় যে তিনি জলে নামতে চাইছিলেন না বা তাকে স্কুবা ডাইভিংয়ের জন্য অনুরোধ করা হয়েছিল। তো এই স্কুবা ডাইভিংয়ের জন্য অনুরোধ করার যে গোটা প্রক্রিয়াটা বা এই যে ফিল্ম বা এই যে সং ফেস্টিভ্যাল, যেটা সিঙ্গাপুর সং ফেস্টিভ্যাল, যেখানে তার মৃত্যু হয়েছে, সেই যে আয়োজক শ্যামকানু মহন্তের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ উঠছে এবং প্রাথমিকভাবে এই শ্যামকানু মহন্তের বিরুদ্ধে অবহেলার অভিযোগ এবং তার পাশাপাশি সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে অবহেলার অভিযোগ 6 অক্টোবর তাদেরকে ডেকে পাঠানো হয়েছে সিআইডির তরফ থেকে এবং সিআইডির কাছে যেরকম অভিযোগ গিয়েছিল তার পাশাপাশি রাজ্যের তরফ থেকে একটা সিট গঠন করা হয়েছে এবং এই সিটে মোট 8 জনকে ডেকে পাঠানো হয়েছে এবং এই 8 জনের মধ্যে ইতিমধ্যে একজনকে গ্রেফতার করা হয়েছে, যার নাম শেখর জ্যোতি গোস্বামী। এই শেখর জ্যোতি গোস্বামী যিনি কিনা তার কো এক সিঙ্গার এবং তার সঙ্গে গান করেন এবং তারও কিন্তু এই ফিল্ম, এই যে গান ফেস্টিভ্যাল, এই গান ফেস্টিভ্যালে কিন্তু তার বা সং ফেস্টিভ্যাল তার কিন্তু গান করার কথা ছিল, তাকে গ্রেফতার করা হয়েছে। তার পাশাপাশি আরও কয়েকজন আমি নাম বলে রাখতে চাইবো, শ্যামকানু মোহন, সিদ্ধার্থ শর্মা, এছাড়া সিঙ্গাপুর ভিত্তিক দেবজ্যোতি হাজারিকা, তন্ময় ফুকন, ভাস্কর দত্ত, ওয়াজিদ আহমেদ, সিদ্ধার্থ বোরা, অভিমন্যু তালুকদার, রূপকমল সাইকিয়া। 6 অক্টোবরের মধ্যে গৌহাটি এসে তাদেরকে হাজিরা দিতে বলা হয়েছে সিটের যে দফতর বা সিট যেখানে মূলত পারফর্ম করা হয়েছে বা সিট যেখানে তদন্ত শুরু করেছে। এই জুবিন গার্গ তার মৃত্যুর পিছনে অভিযোগ যেটা উঠছে পরিবার তরফ থেকে যে স্বাভাবিক মৃত্যু নয়, এখানে পরিকল্পনা থাকতে পারে, ষড়যন্ত্র থাকতে পারে এবং তার পাশাপাশি অবহেলা থাকতে পারে। যদিও এই গোটা ঘটনায় রাজনৈতিক উত্তাপ একেবারে চরমে উঠেছে, তার কারণ gen z আন্দোলন এবং gen z আন্দোলন রাস্তায় এমনভাবে নেমে পড়েছে সাধারণ মানুষ এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা শ্রদ্ধাঞ্জলির ক্ষেত্রে দেখেছি জুবিন গর্গের শ্রদ্ধাঞ্জলিতে চরম একেবারে মানুষের ভিড় জমে গিয়েছিল এবং তার পাশাপাশি এই শ্রদ্ধাঞ্জলিতে গিয়ে যে ভয়ানক একটা বিষয় দেখা গিয়েছে যে সাধারণ মানুষ কিন্তু বিচার চেয়ে একেবারে পথে নেমে পড়েছে। তার পাশাপাশি আইনজীবী যারা রয়েছেন আসামের বিভিন্ন ক্ষেত্রে আইনজীবী, তারাও কিন্তু এই অভিযুক্তদের হয়ে কোনো রকমভাবে মামলা লড়তে নারাজ। ফলে 6 অক্টোবর তারা যদি আসে এবং সেক্ষেত্রে জিজ্ঞাসাবাদের মাধ্যমে যদি তারা গ্রেফতার হয় তাহলে তাদের আইনজীবীও তারা পাবেন না বলেই কিন্তু প্রাথমিকভাবে বিশেষজ্ঞদের মত। এর পাশাপাশি himanta biswa sarma তিনি অনুরোধ করেছেন gen z বা সাধারণ মানুষকে যে তারা যেন শান্ত থাকে, যাতে কোনোভাবে যদি এই হত্যার বিচার আমরা দিতে না পারি, অর্থাৎ যদি কোনোভাবে আসাম সরকার এই হত্যার বিচার দিতে না পারে, সেক্ষেত্রে যেন তারা আসাম সরকারকে বা এই বিজেপি গভর্নমেন্টকে বা অন্যভাবে হিমন্ত বিশ্ব শর্মাকে আর ভোট না দেয়, সেই বক্তব্য কিন্তু তিনি পেশ করেছেন। ফলে সব মিলিয়ে himanta biswa sarma তিনি প্রাথমিকভাবে কেন্দ্রের কাছেও দাবি করেছেন যে এই গোটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হোক এবং সেইটা যেন ঠিকভাবে হয়। ফলে সব মিলিয়ে সিআইডির কাছে যে অভিযোগ এসেছিল তার পরিবার তরফ থেকে সিআইডি তদন্ত শুরু করেছে। বিভিন্ন ক্ষেত্রে তাদের যারা অভিযুক্ত বা যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে লুকআউট নোটিশও জারি করা হয়েছে। এবং এই গোটা ঘটনায় himanta biswa sarma এবং আসাম সরকার যেভাবে একেবারে উঠে পড়ে লেগেছে যে এই হত্যা বা কোনোভাবে এই মৃত্যু কিভাবে হলো বা এই ধোঁয়াশা বা এই রহস্য কেন তৈরি হয়েছে এবং সেটার সমাধান তারা করতে চাইছে এই মুহূর্তে। ফলে এই ঘটনায় কিন্তু একটা রহস্য বা একটা মিস্ট্রি দানা বাঁধতে শুরু করেছে যে ঠিক কিভাবে, কার ষড়যন্ত্রে, কোন অবহেলায় মৃত্যু হলো জুবিন গার্গের, বাংলার। এবং তিনি প্রাথমিকভাবে তিনি নিজেও 50% বাঙালি মনে করতেন, তিনি 50% বাঙালি মনে করতেন নিজেকে এবং 50% আসামি মনে করতেন। ফলে আমরা জানি কম বেশি সবাই যে জুবিন গার্গের বাংলা ভাষায় বাংলা গানে তার অবদান কতটা। ফলে এই জুবিন গার্গের হত্যা বা জুবিন গার্গের মৃত্যু যেটাই বলবেন, আমরা ভীষণ শোকাহত। কিন্তু আমরা বিচার আমরাও চাইছি যে এই জুবিন গার্গের হত্যা বা মৃত্যু কিভাবে হলো তার জন্য সঠিক তদন্ত হয় এবং সঠিক তদন্তের মাধ্যমে যারা উপযুক্ত দোষী তার জন্য উপযুক্ত সাজা হয়। ফলে সব মিলিয়ে জুবিন গার্গের হত্যাকাণ্ড বা জুবিন গার্গের মৃত্যু রহস্যের দিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।